এবং কাফিররা বলে, নিশ্চয় আমরা এই কুর'আনের উপর বিশ্বাস স্থাপন করব না এবং কুর'আনের পূর্ববর্তী কিতাবসমূহের উপরেও না। যদি আপনি দেখতেন যখন তারা তাদের রবের সম্মুখে দণ্ডায়মান থাকবে এবং একে অপরের কথাকে প্রত্যাখ্যান করবে, দুর্বলেরা অহংকারীদেরকে বলবে, তোমরা না হলে আমরা বিশ্বাসী হতাম। অহংকারীরা দুর্বলদেরকে বলবে, তোমাদের কাছে হেদায়েত আসার পরে আমরা কি তা হতে তোমাদেরকে ফিরিয়ে রেখেছিলাম? বরং তোমরাই তো অপরাধী ছিলে। দুর্বলরা অহংকারীদেরকে বলবে, তোমাদের দিবারাত্রির ষড়যন্ত্র যখন তোমরা আমাদেরকে আল্লাহকে অবিশ্বাস করার নির্দেশ দিয়েছিলে এবং আমাদেরকে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করার জন্য নির্দেশ দিয়েছিলে, এবং যখন তারা শাস্তি দেখবে তখন তারা লজ্জা গোপন করবে এবং আমি কাফিরদের গলায় লোহার বেড়ি পরিয়ে দিব। তাদের কর্মের শাস্তি ছাড়া অন্য কিছু প্রদান করা হবে না। যখনই আমি কোনো জনপদে ভয় প্রদর্শনকারী পাঠিয়েছি, তখনই ওই জনপদের বিত্তশালীরা বলেছে, তোমরা যা কিছু আমাদের কাছে নিয়ে এসেছ তা আমরা অবিশ্বাস করি। এবং তারা বলে, আমরা তোমাদের চেয়ে অধিক মাল ও আওলাদের অধিকারী, আমাদেরকে শাস্তি দেয়া হবে না। আপনি বলুন, নিশ্চয় আমার রব যাকে ইচ্ছা জীবন সামগ্রী বাড়িয়ে দেন, যাকে ইচ্ছা জীবন সামগ্রী কমিয়ে দেন, অথচ অধিকাংশ মানুষেরা তা জানে না। তোমাদের মাল ও আওলাদ এমন কিছু নয় যা তোমাদেরকে আমার নিকটবর্তী করে দিবে, বরং যারা বিশ্বাস করে, ভালো কাজ করে, ওদের জন্য রয়েছে বহুগুণ পুরস্কার, যা তাদের কর্মের জন্য প্রদান করা হবে এবং তারা প্রাসাদসমূহে নিরাপদে বসবাস করবে। যারা আমার আয়াতগুলোকে ব্যর্থ করার চেষ্টায় লিপ্ত থাকবে তাদেরকে শাস্তির মাঝে উপস্থিত করা হবে। আপনি বলুন, নিশ্চয় আমার রব তার বান্দাদের যাকে ইচ্ছা জীবন সামগ্রী বাড়িয়ে দেন, যাকে ইচ্ছা জীবন সামগ্রী কমিয়ে দেন। তোমরা যা কিছু ব্যয় করবে আল্লাহ তাআলা পেছন দিয়ে তা পূরণ করে দিবেন। তিনি উত্তম জীবিকা সরবরাহকারী। যেদিন তাদের সবাইকে একত্রিত করা হবে, অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, এরা কি তোমাদের ইবাদত করত?
ফেরেশতারা বলবে, হে আল্লাহ, আপনার পবিত্রতা, আপনি আমাদের বন্ধু, তারা নয়, বরং তারা জিনদের ইবাদত করত। তাদের অধিকাংশ জিনদের উপরে বিশ্বাসী ছিল। আজ তারা একে অপরের কোনো উপকার বা ক্ষতি করতে পারবে না। এবং আমি জালিমদেরকে বলবো, তোমরা ওই আগুনের স্বাদ গ্রহণ করো যা তোমরা অবিশ্বাস করতেছিলে।